মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি।
না, তুমি না জানালে আমরা একদমই জানতাম না যে তুমি অল্প বয়সে পেছন পেকে বিয়ে করে মা হতে চলেছো।
এই বাড়িতে এখন আমি সকালবেলা উঠি।
আচ্ছা, তার মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন পুঙা নাচিয়ে চলি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি হলো সমাজের এক সাপড়ি মামনিকে নিয়ে, যার বিয়ে নিয়ে খেলাটা অভ্যাস। তাহলে চলো বেশি বালচালনা বকে খেলা শুরু করা যাক।
বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়।
বলছি ঘামের গন্ধটা হয় কি কারণে, বাড়ির কাজ করে না পেছন নাচিয়ে? না মানে তুমি যে মেয়ে, বাড়ির কাজ তো দূরে থাক, সারাক্ষণ তো রিলসে পোঙা দুলিয়ে শরীর কাঁপিয়ে বেড়া, তাই হয়তো ঘামের গন্ধ হয়।
ঠিক বলেছেন।
আমার শরীরেও ঘামের গন্ধ হয়।
চিন্তা নেই মামনি, আমার কাছে বডি স্প্রে আছে, এটা লাগালে বগলে, পুঙায়, গায়ে সব জায়গার গন্ধ দূর হয়ে যাবে।
আমি শাড়ি গুছিয়ে পড়তে শিখে গেছি মা।
বাবা, খুব সুন্দর কথা বলেছো। তারপর?
সারাক্ষণ আর মুঠোফোনে মুখ গুজে থাকি না।
আচ্ছা তাই নাকি? তাহলে এগুলো কি? মুঠো ফোনে হাত গুজে না থাকলে এই হট প্যান্ট পরে পুঙা দুলিয়ে শরীর কাঁপিয়ে রিলস করে কে বেড়ায়?
কথাটা ঠিকই বলেছেন।
আবার নাকি মুঠো ফোনে হাত গুজে থাকে না।
ঘড়ির কাঁটার সাথে সবসময় তর্ক করি।
কি কয় মামনি, ঘড়ির কাঁটার সঙ্গে তর্ক করা যায় নাকি?
কি বলছিস তুই?
এর বোধহয় বিয়ে করে মাথা নষ্ট হয়ে গেছে। কেউ একে ডাক্তার জনি কাকার কাছ থেকে ব্যান্ডেজ করে নিয়ে আয়।
Oh, hello there. My name's Dr. Sins. I'm not a real doctor.
কাটা আঙুল নিয়েও দিব্যি মশলা বাটে জানো।
আহা, এর কত কষ্ট গো, একে নাকি কাটা আঙুল দিয়ে মশলা বাটতে হয়।
এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতাম।
তাহলে তুমি এটা ভাবো, তুমি ভাইরাল হওয়ার জন্য মাঠে ঘাটে রাস্তায় স্কুলের ছাদে কতই পোঙা দুলিয়ে বেরিয়েছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হাসিটা দেখো, বাড়া চন্দ্রমুখীও ভয় পেয়ে যাবে এর হাসিতে। বাড়া ঠান্ডায় আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, আর মামনি হট প্যান্ট পরে স্কুলের ছাদে রিলস বানাচ্ছে। এখন আবার তোমরা বলবে কোথায় স্কুলের ছাদে রিলস বানাচ্ছে। একবার ভালো করে পিছন দিকটা দেখো, দেখলে সবাই, এ হচ্ছে বান্দরের মাসি। মামনি নাকি হিস্ট্রি পড়ছে, মানে ইতিহাস। বলছি মামনি, তুমি ইতিহাস পড়ছো কেন? তুমি তো ইতিহাসকে উল্টে দিতে পারো।
তাও সত্য।
ঠিকই বলছি আমি, মামনি তো বিয়ে করার পরে প্রাং বলে চালিয়ে দিতে পারে ওটাকে।
কি বলছিস তুই?
কি মামনি, অত পড়ে কি হবে, সেই তো আবার ফেলই করবে।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে আছে গো প্রমাণ, দাঁড়াও, এরপরে বলবে কি করবে, সেই তো ফেলই করবে।
प्यार में फेल, करियर में फेल, जिंदगी में फेल।